মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি শ্রমিকদের জন্য বহুল প্রতীক্ষিত মাল্টিপল এন্ট্রি ভিসা MEV চালু হয়েছে। শুক্রবার থেকে দেশটির অভিবাসন বিভাগ এই সুবিধা দেওয়ার শুরু করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বৈধ অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস PLKS ও সিঙ্গেল এন্ট্রি ভিসাধারীদের আলাদাভাবে আবেদন করতে হবে না।
Keselamatan dengan kuota 100,000. Sekarang dah dipenuhi 70.
PLKS নবায়নের সময় MEV অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা স্বয়ংক্রিয়ভাবে দেয়া হবে। MEV চালুর ফলে বাংলাদেশি কর্মীরা সহজেই দেশে আসা যাওয়া করতে পারবেন, যা কাজের ধারাবাহিকতা বজায় রাখার পাশাপাশি পারিবারিক প্রয়োজনে ভ্রমণকে সহজ করবে। মন্ত্রণালয় বলেছে, এই উদ্যোগ অভিবাসী কর্মীদের যাতায়াত ব্যবস্থাপনা শক্তিশালী করবে, ইমিগ্রেশন পাশের অপব্যবহার কমাবে এবং বিদেশি মিশনের ভিসা আবেদন সংক্রান্ত ভিড় হ্রাস হবে। মালয়েশিয়ায় এই সুবিধা কেবল বাংলাদেশি কর্মীদের জন্যই নতুনভাবে চালু হলো। এর আগে তারা শুধু সিঙ্গেল এন্ট্রি ভিসা পেতেন, যা বহু ভোগান্তির কারণ ছিল। ধারাবাহিক কূটনৈতিক প্রচেষ্টার ফলেই এই সিদ্ধান্ত বাস্তবায়ন হয়েছে বলে জানান বাংলাদেশি দূতাবাস। গত মে মাসে ডক্টর আসিফ নজরুল ও লুৎফে সিদ্দিকীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করে বিষয়টি তুলে ধরেন। আলোচনার পর ১০ জুলাই মালয়েশিয়ার সরকার এ বিষয়ে পরিপত্র জারি করে, যা শুক্রবার থেকে কার্যকর করা হয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।